Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। পিয়ালিস ব্লগে তোমাদের আরেকবার welcome জানাই। তো এখন বাজে সকাল সাড়ে ছটা, আমি এই সবে ঘুম থেকে উঠলাম। তো দেখো আমার বর সকাল সকাল রেডি হচ্ছে। কি গো, তুমি এত সকালে রেডি হয়ে কোথায় যাচ্ছ?
বাজারে বাজার করতে।
তো দেখো রেডি হয়ে গেছে বাজার যাবে বলে।
তো দেখতেই পেলে বরমশাই সকাল সকাল বাজারে বেরিয়ে গেল। তারপরে আমি ঝটপট করে ঘরের সমস্ত কাজগুলো করে নিচ্ছিলাম। প্রথমেই আমি বিছানাটাকে ভালো করে ক্লিন করে নিলাম। তারপরে ঘরটাকে একটু ভালো করে ঝাঁট দিয়ে নিলাম। আমি ঘরের সমস্ত কাজ করতে করতে বরমশাই বাজার থেকে এসে গিয়ে সকলের জন্য বানিয়ে ফেলেছিল কফি। আর এই শীতকালে কফি খেতে কার না ভালো লাগে। আর সাথে ছিল অন্নপূর্ণার লক্ষ্মী ঘিয়ে ভাজা গরমা গরম সিঙ্গারা।
তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গিয়েছি। তো যাব বাবার বাড়ি, আজকে পিকনিক আছে। তো চলো যাওয়া যাক, পরে কথা হবে।
তারপরেই দুজনে আমরা বেরিয়ে প্রথমেই মাকড়দা অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডারে চলে গিয়েছিলাম। তো ওখান থেকে মিষ্টি নিয়ে নিলাম। ওখান থেকে বেরিয়ে আমরা একটু ডোমজুড়ের দিকে গিয়েছিলাম, একটু কাজ ছিল আমাদের সেই জন্যে আর কি। আর রবিবারের বাজার আর ভিড় হবে না সেটা কখনো হতে পারে? দেখো কত ভিড়। তো যাই হোক, শেষ পর্যন্ত ভিড় ভাট্টা কাটিয়ে চলে এলাম বাবার বাড়ি। আর বাবার বাড়ি এসেই বসে পড়েছিলাম খেতে। মা রান্না করেছিল লুচি আর আলুর তরকারি, কারণ প্রচণ্ডভাবে আমার খিদে পেয়ে গিয়েছিলো। তো ঝটপট আগে খাওয়া দাওয়া করে নিলাম।
তো দেখো বন্ধুরা, বাবার বাড়ি থেকে বেরিয়ে পড়েছি পিকনিক মাঠটায় যাব বলে, যেখানে আর কি পিকনিক হচ্ছে। তো চলো সেখানে যাই, তারপর সেখানে গিয়ে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব।
সবাই মোটামুটি চলেই গিয়েছিল, আমরা দুজনেই বাকি ছিলাম। তো আমরাও ঝটপট করে চলে এলাম। দেখো কি সুন্দর লাগছে চারিদিকের পরিবেশটা, এতটাই সুন্দর। দেখো চারিদিকে শুধু গাছপালা। তো অবশেষে পৌঁছাতে পারলাম। দেখো ওখানে গিয়েই আমার কাকা একটু পোজ দিচ্ছিল, আমি ভিডিও করছিলাম বলে। তো এখানে সব কাকা জেঠুরা রান্না করছিল, আর এখানে সবাই খাচ্ছিল বেগুনি আর মুড়ি, সাথে হচ্ছিল গল্প। এখানে খেলা হচ্ছিল বাচ্চাদের স্লো সাইকেল, তো বাচ্চারাও খুব এনজয় করছিল, সাথে আমরাও খুব এনজয় করেছি।
সবাই চালাক।
তারপরে আমরা একটু সবাই মিলে পোজ দিয়ে ফটো তুলছিলাম। আবার খেলা হচ্ছিলো এখানে বাচ্চাদের বেলুন দৌড়, কে কত তাড়াতাড়ি ছুটে গিয়ে আগে বেলুনটা নিয়ে নিতে পারে। তো দেখো, তারপরে আমি বাড়ি চলে আসবো বলে চারিদিকটা একটু ভালোভাবে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। পিকনিকে রান্না হয়েছিল রাইস, সাথে ছিল চিকেন পকোড়া, ভেজ পকোড়াও ছিল। তো যারা চিকেন পকোড়া খায় না তাদের জন্য, আর ছিল চিকেন কষা। তো আমি পিকনিকের মাঠ থেকে চলে এসেছি বাড়িতে, আমার জন্য খাবার পাঠিয়ে দিয়েছে। তো আমি একটু প্রবলেমের জন্য খাইনি ওখানে। দেখ আমি খেয়ে নিই, আবার পরে কথা হবে। চেঞ্জও হয়ে গেছে এসে, তো এখন একটু রেস্ট করি, আবার পরে কথা হবে। চলো বাই। দেখো বন্ধুরা, পিকনিক থেকে এসে তো দেখালাম যে একটু রেস্ট করছিলাম। তারপরেতে এখন সন্ধেবেলা আমি আর মা দুজন মিলে এখন হবে পাটি সাপটা। তো দেখো পাটি সাপটা করছি, তো তোমাদেরকে তো বললামই পাটি সাপটা হবে আজকে। আমি আর মা দুজন মিলেই করছি। এখন আপাতত মা আমাকে ক্যামেরাটা ধরে দিচ্ছে।
তো খুব একটা ভালো পারি না, কোনোদিনও করিও নি, এই আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো যতটা ভালো করার চেষ্টা করেছি, তো তোমরাও কি এইভাবেই করো নাকি অবশ্যই জানিও।
তো আমি অল্প কিছু পাটিসাপটা করে এখন বসে গেছি খেতে নিয়ে, আর বাকিগুলো মা করছে।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Good night.